ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাই তো সবাই মিলে একসাথে ঈদের নামাজ পড়তে ভালোবাসি। ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। আজ পবিত্র ঈদুল ফিতরের দিন, ঈদের নামাজ পড়তে বাসা থেকে বের হয়ে গেলাম। সবাই দেখতে পাচ্ছেন গ্রামের আঁকাবাঁকা মিঠো পথ দিয়ে আমরা আজকে ঈদের নামাজ পড়তে যাব। সবাই পাঞ্জাবি, পায়জামা, নতুন শার্ট প্যান্ট পরে, জুতা পরে সবাই ঈদের নামাজ পড়তে যাবে। ঈদের নামাজ দুটি রাস্তা দিয়ে যাওয়া সবের কাজ, যেই কথা সেই কাজ। তাই আমি গ্রামের মিঠো এঁকাবাঁকা পথ দিয়ে চললাম সেই ঈদের নামাজ পড়তে। যেহেতু ঈদের নামাজ সকাল আটটা অনুষ্ঠিত হবে, গ্রামের সকালের ওয়েদারটা বেশ সুন্দর এবং হচ্ছে স্নিগ্ধ। চতুর্দিকে যেহেতু সবুজের ছোঁয়া, সেহেতু ওয়েদারটা আরও বেশি মানানসই এবং হচ্ছে সুন্দর এবং স্নিগ্ধ লাগছে। সাথে সাথে পেয়ে যাচ্ছি ক্ষুদ্র এবং হচ্ছে সুন্দর সেই পবিত্র হাসি মিষ্টি শিশুদের। সেই শিশুদেরকে নিয়ে, শিশুদের যে অভিভাবক আছে তাদেরকে নিয়ে হচ্ছে সেই নামাজে চলছে। আজকে আমরা ঈদের জামাত পড়তে যাব ভরিয়ে কৃষ্ণপুর শাহী ঈদগাহ মাঠে। এটা আমাদের ইতিহাস এবং ঐতিহ্য ধারণ করে আছে। একটি বছর আসলেই প্রত্যেকটি বছর পর এক মাস সিয়াম সাধনার পর আমরা সবাই এই মাঠে সালাত আদায় করার জন্য যাই ঈদের জামাত। এবং পাশাপাশি আছে কবরস্থান ভরবাঙ্গানা। আর এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক সেই গুরগাঁর বিল। সেই গুরগার বিলের রাস্তা অতিক্রম করে কিন্তু আমাদের সেই ঈদগাহ যেতে হয়। কেউ যাচ্ছে রিক্সা করে, কেউ যাচ্ছে সিএনজিতে করে, আবার কেউ যাচ্ছে হেঁটে। ঈদগাহ গেটে প্রবেশ করার আগে যুব সমাজের এই গেট দেখতে পেলাম। ভরিয়ে কৃষ্ণপুর আরিসা যুব সমাজ পরিষদের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানানো হয়েছে এবং হচ্ছে ঈদ মোবারক লেখা আছে। এই গেট দিয়ে আমরা ভিতরের দিকে প্রবেশ করব। গেট পার হয়ে আসার পর ঈদগাহ মাঠের ঠিক সামনে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে এটা হচ্ছে ঈদগাহ মাঠ। আর এর সামনে অনেক সারিবদ্ধভাবে দাঁড়ানো আছে অনেক মোটরসাইকেল, হুন্ডা এবং হচ্ছে অনেক মানুষ দাঁড়ানো আছে। আবার পাশে একটা টিউবওয়েল দেওয়া আছে যেখানে যাদের ওজনে তারা যেন অজু করতে পারে। আর সামনে আমরা দেখতে পাচ্ছি এখানটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের সেই ঈদগাহ মাঠ। এই সেই উনিশশো তেষট্টি সাল থেকে আমরা এখানে ঈদের নামাজ পড়ে আসছি ভরিয়ে কৃষ্ণপুর শাহী ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি শত শত এবং হচ্ছে হাজার হাজার মুসল্লি ঈদের নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে আছে। রঙে বেরঙের শার্ট, টি শার্ট, জামা, পাঞ্জাবি, পায়জামা পরে কিন্তু সবাই ঈদগাহ মাঠে এসে সমবেত হয়েছে। আমরা এখনও দেখছি সেই শাহী ঈদগাহ মাঠের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু ভরবাগানের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু এখনও মুসল্লি আসছে এখানে ঈদের নামাজ পড়ার জন্য। আর এখানে কিন্তু হাজার হাজার মানুষ। আর এটা হচ্ছে আমাদের ঐতিহ্য এবং ইতিহাস ধারণ করে আছে। এবং প্রত্যেকটা বছর আমরা একটি বছর পাশাপাশি আছে, এই পাশে আছে হচ্ছে ঈদের এই যে ভরিয়ে কৃষ্ণপুর শাহী ঈদগাহ মাঠের যে কবরস্থান, সেই কবরস্থান। আর এখানে প্রত্যেকটা বছর আমরা একটা বছর পরেই কিন্তু এখানে ঈদের নামাজ আদায় করার জন্য আসি। নামাজের সময় যেহেতু ঘনিয়ে আসছে, সেহেতু ইমাম সাহেব মেম্বার থেকে নামাজের নিয়ম কানুন এবং হচ্ছে কিভাবে নামাজ আদায় করবে সেই নিয়মটা বোঝা দিচ্ছে। এটা হচ্ছে মেম্বার, সেই মেম্বার থেকে সে ঘোষণা দিচ্ছে। আবার যেহেতু হচ্ছে আমরা একটি বছরে এখানে আসি, এখানে আয় ব্যয়ের সেই হিসাব, সেই হিসাবটুকু হচ্ছে ইমাম সাহেব এবং হচ্ছে ঈদগাহ কমিটির যে সদস্যরা আছে বা যে লোকেরা আছে তারা বুঝিয়ে দিচ্ছে। সবাই কিন্তু হচ্ছে অধীর আগ্রহে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে আছে।
ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। ঠিক আছে, আমরা এভাবে নামাজ পড়বো, কেউ কথা বলবো না। নামাজের পরে।
নামাজ শেষে ঈদগাহ থেকে বের হয়ে গেলাম। ঈদগাহ থেকে বের হয়ে সবাই কোলাকুলিতে ব্যস্ত। ঈদের নামাজ শেষে বাড়ি চলে যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। See you again.